তুমি বলো মন ভাঙা মসজিদ ভাঙার সমান। তোমাকে ওই মেয়ে বলে যে শোনো হারাম, আমি যাব না, শোনো হারাম, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না। আমি বক্তব্য শুনেছি জেনাকারীর বিভৎস শাস্তি হবে, যা জাহান্নামে ইউনিক শাস্তি হবে জানা ব্যভিচারের। মেয়ে বলল যে আমি শুনেছি জাহান্নামে জেনাকারীর ইউনিক শাস্তি হবে, ওর লজ্জাস্থানের দুর্গন্ধই হবে বাকি অন্য অন্য জেনাকারীদের শাস্তি। সো ওইটা একটা জাহান্নামের মতো, মানে জাহান্নামে আগুন থাকবে, রক্তপুজ থাকবে, কাঁটাযুক্ত থাকবে, অনেক কিছু থাকবে। এর মধ্যে আরেকটা শাস্তি থাকবে জাহান্নামীদের জন্য, জেনাকারীদের লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামীরা টিকবে না। That's one another kind of punishment. So আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না। তুমি বলছো যে মন ভাঙা মসজিদ ভাঙা সমান, আমাকে ধোকা দিবা, আমাকে ধোকা দিয়া, মানুষকে ধোকা দিয়ে আল্লাহকে পাবা। তুমি ওই মেয়েকে আল্লাহর নাম বিক্রি করতেছো। তোমার সাথে জানা না করলে সে আল্লাহকে ধোকা দিয়ে দিবে, তোমার সাথে জানা না করলে সে আল্লাহকে ধোকা দিয়ে দিবে। জালেম, এত বড় স্পর্ধা তোর। তুই আমার বোনকে বলছিস তোর সাথে জানার সম্পর্ক কন্টিনিউ না করলে ধোকাবাজ বলে সে গণ্য হবে। তুই বিয়ে করতে পারিস না, তোর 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 মানে তোর তুই বেকার, তুই কাজ করিস না, তুই অলস উদাসীন। তোর বাবা যে তোকে জন্ম দিয়েছে সে তোর শুধু দুনিয়া কি কামাবি, কি খাবি, কি পরবি এটা টেনশন করে। তুই মরে গেলে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে সেটা বিবেচনা করে না। এ পুরো জিম্মেদারি এ মেয়ে নিবে? এ মেয়ে জাহান্নামে গিয়ে তোর এই জিম্মেদারি নিবে? তোর যৌবন, তোর যৌবন, তুই বিয়ে করতে হবে, তুই কামাই রোজগার করতে হবে। ভাই আমার, সরি সরি।